জিএস নিউজের জানা অজানা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সীতাকুণ্ডের যে akilpur sea beach আছে, সেই akilpur sea beach, এবং এখানে কিন্তু ইটের যে পাথরের যে ব্লক আছে, সেই পাথরের ব্লকে কিন্তু পুরো সি বিচ এলাকা কিন্তু আসলে ঢেকে রাখা হয়েছে যাতে পানি কখনো উপরে না উঠতে পারে। তবে জোয়ারের সময় এই ইটের যে ব্লক অর্থাৎ পাথরের যে ব্লকগুলো আছে, এই ব্লক ভেদ করে কিন্তু আসলে পানি উপরে উঠে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং তখন কিন্তু এই সি বিচের যে আসল সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু আসলে দেখা যায়। জিএস নিউজের নিয়মিত আয়োজন জানা অজানা গল্পে আজ আমরা আপনাদেরকে জানাবো এই akilpur অর্থাৎ পর্যটন নগরী সীতাকুণ্ডের যে পর্যটন এলাকার আদ্যপান্ত। সাথে রাখুন জিএস নিউজের।
সুনীল আকাশে নয়নাভিরাম দৃশ্য, পাথরের বুকে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ আর কলকল শব্দ, এখানে মিলেমিশে সৃষ্টি হয়েছে স্বর্গের আবহ। চারপাশে সবুজ আবহে নির্মল প্রশান্তির এক সুন্দর জায়গার নাম akilpur সমুদ্র সৈকত। সীতাকুণ্ড উপজেলায় এই সৈকতের অবস্থান। শুক্রবার সহ ছুটির দিনগুলোতে যান্ত্রিকতা ভুলে এক পশলা শান্তির খোঁজে এই সৈকতে ভিড় জমায় মানুষ। এই সৈকতের স্থলভাগে রয়েছে বাঁধ, সঙ্গে বসানো রয়েছে ব্লক। বাঁধের চারপাশে লাগানো হয়েছে সারি সারি গাছ, যা মানুষকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেয়। শুধু তাই নয়, পর্যটকদের জন্য akilpur সমুদ্র সৈকত এলাকায় রয়েছে বিশ্রামের ব্যবস্থা, রয়েছে দোকানপাটের ব্যবস্থা। ফলে দিন দিন ভ্রমণ পিপাসু মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছে এলাকাটি। তবে এই অঞ্চলে ৫ তারকা মানের হোটেল মোটেল না থাকায় পর্যটকদের উপস্থিতি অনেকাংশে কমতে শুরু করেছে। যদি এ অঞ্চলে ৫ তারকা মানের হোটেল মোটেল তৈরি করা হয়, তবে এ অঞ্চলে দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা আরও বাড়বে বলে দাবি স্থানীয়দের।
আমাদের এই akilpur পর্যটন এলাকা, তো আমাদের এখানে যে সুব্যবস্থা সেরকম নাই, ফাইভ স্টার কোনো হোটেল নাই। এই জন্য মানে ওই যারা আসে তারা মানে পর্যটক যারা আসে তারা একটু মানে ওই যে একটু হতাশ হয় যে আমাদের এই এত সুন্দর একটা সি বিচ, এই যে আপনারা akilpur, কিন্তু এখানে সুব্যবস্থা কিছু নাই। তো যদি সরকার যদি উদ্যোগ নেয় আমাদের akilpur এই যে সমুদ্র সৈকতে যদি কিছু উদ্যোগ নেয় যে হোটেল, যেমন ধরো আপনার হোটেল, আবাসিক এই ফাইভ স্টার হোটেল যদি ব্যবস্থা করে, তাহলে পর্যটক যারা আসে বিভিন্ন বিভিন্ন বাইরে থেকে আমাদের এই যে আমাদের দেশের এলাকা বিভিন্ন নোয়াখালী বলেন, ঢাকা বলেন, অনেক জায়গা থেকে আসে, এরা যদি এগুলো সুব্যবস্থা পায় তাহলে তারা একটু মানে উপকৃত হইতো, একটু খুশি হইতো আর কি।
এখানে প্রতিদিন লোকজন আসে, অনেক লোকজন আসে, দেশ থেকে দেশের বাইরে থেকে লোকজন আসে এখানে। তবে এখানে কোনো ভালো খাওয়ার কোনো হোটেল নাই, কোনো ভালো কোনো থাকার কোনো পজিশন এখানে নাই। তো এখানে যদি সরকার কোনো একটা কিছু করে তাহলে ভালো আর কি, এলাকার লোকজনের জন্য উপকার হবে সেটা।
চট্টগ্রাম শহর থেকে 18 কিলোমিটার উত্তরে ও ছোট কুমিরা বাজার থেকে 1.5 কিলোমিটার পশ্চিমে akilpur সমুদ্র সৈকতের অবস্থান।
পর্যটন এলাকার উন্নয়নের মাধ্যমে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব এবং সেই বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে কিন্তু দেশের অর্থনৈতিক চাকা আরো বেশি সচল হবে বলে আমরা মনে করি। পর্যটন নগরী সীতাকুণ্ডে পর্যটনের উন্নয়ন সাধিত হোক, তার পাশাপাশি সেই পর্যটন উন্নয়নের মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল হোক, এই প্রত্যাশা করে আজকের মতো এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো আয়োজনে।